Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। আমরা জানি যে রামমোহন রায় একদিকে যেমন সমাজ সংস্কারক ছিলেন, তেমনি শিক্ষা সংস্কারকও ছিলেন। রাজা রামমোহন রায় চাইতেন ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটুক। আমরা সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের গুরুত্বপূর্ণ অবদান আমরা লক্ষ্য করি। তার মধ্যে আমরা দেখেছি যে সতীদাহ প্রথা আমরা দেখেছি। সতীদাহ প্রথা যে তৎকালীন সময়ে আমরা জানি, সতীদাহ প্রথা সম্পর্কে তোমরা সবাই জানো, তবু একটু বলে রাখি। তৎকালীন সময়ে কি হতো না, কারো স্বামী মারা গেলে তার স্ত্রীকে তার স্বামীর জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারা হতো। এই রীতিটাই হচ্ছে সতীদাহ প্রথা। এই সতীদাহ প্রথা কেমন বীভৎস আকারে চলতো দেখো, আমি বলছি কিছু। যে যেহেতু জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারবে, তাহলে মানে মহিলাটা জীবন্ত অবস্থায় যখন পুড়ে মারা যাবে সে তখন প্রচুর চিৎকার করবে। এর জন্য কী হতো, শ্মশানে ঢাক ঢোল বাজানো হতো যাতে চিৎকার বহুদূর পর্যন্ত না শোনা যায়। আবার এরকমও দেখা গেছে যে অনেক সময় মহিলাদেরকে কি করা হতো না, মাদক দ্রব্য খাইয়ে দেওয়া হতো। মাদক দ্রব্য খাইয়ে দিল, নেশা লেগে গেল, এবার কি হলো না, তাকে চিতায় তুলে দেওয়া হলো। তারপর আবার এরকমও দেখা গেছে যে মহিলাদের মাথার পিছনে আঘাত করে দেওয়া হতো। আঘাত করে দিল, সেক্ষেত্রে সে অজ্ঞান হয়ে গেল, তারপরে তাকে চিতায় তুলে দিল। এক্ষেত্রে দেখা হতো যে এমনভাবে আঘাতটা করতো যাতে পুরোপুরি না মারা যায়। পুরোপুরি মারা গেলে তো সতীদাহ প্রথা হবে না, পুরোপুরি মৃত স্ত্রীকে স্বামীর জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারলে তো সতীদাহ প্রথা হবে না, জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারতে হবে। মানে সতীদাহের নিয়ম মারতে হবে না, সতীদাহের নিয়মটা ছিল কি না, জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারা হতো মৃত স্বামীর চিতায় তার বিধবা স্ত্রীকে। তাই জন্য এমনভাবে মারা হতো যাতে পুরোপুরি না মারা যায়, মাথার পিছনে এমনভাবে মারতো যাতে পুরোপুরি না মারা যায় কিন্তু অজ্ঞান যাতে হয়ে যায়। এবার অজ্ঞান হয়ে গেলে তাহলে কি করবে না, তাকে তার স্বামীর চিতায় তুলে দেবে। তুলে দেওয়া হতো এইরকমভাবেও। এই সতীদাহ প্রথা রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় আমরা জানি লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1829 খ্রিস্টাব্দে 17 নম্বর রেগুলেশন দ্বারা রদ করেন মানে বন্ধ করেন। যাই হোক, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রেও রাজা রামমোহন রায়ের ব্যাপক ভূমিকা ছিল। এবার আমরা সেক্ষেত্রে চলে আসব। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আমরা জানি যে 19 শতকে বাংলার শিক্ষা বিস্তারের ক্ষেত্রে, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের ভূমিকা ব্যাপক পরিমাণ ছিল। এক্ষেত্রে বলে রাখি যে আমরা মূলত এখানে নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। আলোচনায় আসা যাক, মেন আলোচনায়। 19 শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায় উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। তিনি মনে করতেন আধুনিক পাশ্চাত্য শিক্ষার ওপর ভিত্তি করেই নতুন ভারত গড়ে উঠবে। এটাকে আন্ডারলাইন করে দেবে নিচে, না হলে কালো কালিতে লিখে দেবে, মানে অন্য কালিতে লিখে দেবে। যে কালিতে তুমি লিখবে আর একটা অন্য কালিতে লিখবে, সেটা ব্লু বা কালো, যেটাতে লিখবে, ব্লুতে লিখলে কালোতে লিখে দেবে, আর কালোতে লিখলে ব্লুতে লিখে দেবে, না হলে নিচে আন্ডারলাইন করে দেবে যাতে মাস্টারমশাইদের চোখে পড়ে এই কোটেশানগুলো। ওকে, এটা নিচের দিকে হবে, ঠিক আছে, নিচের দিকে। পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা হলো নিম্নরূপ। প্রথম পয়েন্ট আমরা দেখে নেব ইংরেজি ভাষার শিক্ষার উপর গুরুত্ব আরোপ। রামমোহন রায় প্রথম উপলব্ধি করেছিলেন যে ইংরেজি ভাষা না জানলে পাশ্চাত্য জ্ঞানবিজ্ঞান ভারতের কাছে উন্মুক্ত হবে না। যে ইংরেজি ভাষা যদি না জানা যায় তাহলে পাশ্চাত্যের যে জ্ঞান বিজ্ঞান সেটা ভারতের কাছে উন্মুক্ত হবে না। পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞান, দর্শন সব কিছুই ইংরেজি ভাষায় রচিত। তাই তিনি ইংরেজি ভাষা শিক্ষার উদ্দেশ্যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগ নেন। এই উদ্দেশ্যে তিনি 1815 খ্রিস্টাব্দে কলকাতায় অ্যাংলো হিন্দু স্কুল নামে একটি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই অ্যাংলো হিন্দু স্কুল এর নিচে আন্ডারলাইন করে দেবে, ঠিক আছে। এবার পরের পয়েন্ট দেখব, লর্ড আমহার্স্টকে চিঠি।
ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1813 খ্রিস্টাব্দ সনদ আইনে ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক 1 লক্ষ টাকা ব্যয়ের সিদ্ধান্ত নেয়। কিন্তু এই টাকা প্রাচ্য না পাশ্চাত্য, কোন প্রাচ্য না পাশ্চাত্য শিক্ষা খাতে, কোন শিক্ষা খাতে, প্রাচ্য না পাশ্চাত্য কোন শিক্ষা খাতে, এখানে শিক্ষা লিখে দেবে, কোন শিক্ষা খাতে ব্যয় করা হবে তা নিয়ে বিতর্ক দেখা দেয়। রামমোহন পাশ্চাত্য শিক্ষার পক্ষে মত দেন এবং তিনি 1823 খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্টকে দেওয়া পত্রে জানান যে এই অর্থ পাশ্চাত্য বিজ্ঞান ও ইংরেজি শিক্ষার প্রসারের জন্য ব্যয় করা হোক। 3 নম্বর পয়েন্ট আমরা দেখব বেদান্ত কলেজ প্রতিষ্ঠা। শিক্ষার্থীদের মন থেকে নানান কুসংস্কার ও মূর্তি পূজা দূর করে পাশ্চাত্য সমাজবিজ্ঞান এবং পদার্থবিদ্যা শিক্ষাদানের উদ্দেশ্যে রামমোহন রায় 1826 খ্রিস্টাব্দে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন। পরের পয়েন্ট, পাশ্চাত্য শিক্ষার পক্ষে প্রচার। রামমোহন পাশ্চাত্য গণিত, দর্শন, রসায়ন প্রভৃতি শিক্ষার সপক্ষে প্রচার চালান। তিনি কলকাতা সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করেন। 5 নম্বর পয়েন্ট দেখে নেব, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা। স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফ 1830 খ্রিস্টাব্দে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন। রাজা রামমোহন রায় এই কাজে তাকে সব রকমভাবে সহযোগিতা করেন। 6 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব, শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও শিক্ষা উদ্যোগে সহায়তা। রামমোহন রায় হিন্দু কলেজ, দুবার হিন্দু কলেজ লেখা হয়ে গেছে, হিন্দু কলেজ প্রতিষ্ঠায় পরোক্ষভাবে সহায়তা করেন। তিনি ডেভিড হেয়ারকে শিক্ষা বিস্তারের কর্মকাণ্ডে নানাভাবে সহায়তা করেন। হেয়ারের বিভিন্ন বিদ্যালয় প্রতিষ্ঠা কলকাতা, আচ্ছা, তাই তিনি ডেভিড হেয়ারকে শিক্ষা বিস্তারের কর্মকাণ্ডে নানাভাবে সহায়তা করেন। হেয়ারের বিভিন্ন বিদ্যালয় প্রতিষ্ঠায়, এই প্রতিষ্ঠায় তাকে সহায়তা করেন। সরি, বলা হচ্ছে যে হেয়ারের বিভিন্ন বিদ্যালয় প্রতিষ্ঠায় আচ্ছা, তিনি ডেভিড হেয়ারকে শিক্ষা বিস্তারের কর্মকাণ্ডে নানাভাবে সহায়তা করেন। হেয়ারের বিভিন্ন বিদ্যালয় প্রতিষ্ঠা সোসাইটির কর্মকাণ্ডে কোনো না কোনোভাবে, আচ্ছা, হেয়ারের বিভিন্ন বিদ্যালয় প্রতিষ্ঠা, কলকাতা স্কুল বুক সোসাইটির এবং কলকাতা স্কুল সোসাইটির কর্মকাণ্ডে কোনো না কোনোভাবে রামমোহন যুক্ত ছিলেন। তিনি স্কুল বুক সোসাইটির একজন সক্রিয় সদস্য ছিলেন। এবার আমরা উপসংহারটা দেখে নেব। উপরিউক্ত আলোচনার পরিশেষে বলতে দ্বিধা নেই, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা ছিল অনস্বীকার্য। অনস্বীকার্য, দন্তের বয় দীর্ঘই হবে এখানে, অনস্বীকার্য। তিনিই প্রথম ভারতে পাশ্চাত্য শিক্ষার উপকারিতার কথা দেশবাসীকে বোঝান এবং পাশ্চাত্য শিক্ষার সপক্ষে এক অনুকূল পরিবেশ তৈরি করেন। Thank you, আজ এ পর্যন্ত।